নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন্দ্রীয় সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, একটা নতুন প্রকল্প ঘোষণা করতে চলেছেন বলে সূত্রের খবর। মন্ত্রী ধরো জেলে ভরো, এই নামে একটা কালা বিল গতকাল লোকসভায় পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি আছে সেই কালা বিলে? সেই বিলে রয়েছে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো রাজ্যের অন্য কোনো তার মন্ত্রিসভার সদস্য, এমনকি প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর আন্ডারে যেসব মন্ত্রীরা থাকেন, তারা যদি তিরিশ দিন তাদের বিচার বিভাগীয় হেফাজতে থাকেন, তাহলে তাকে একত্রিশ দিনের মাথায় পদত্যাগ করতে হবে। এই পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু এর ভেতরেই রয়েছে আসল কেলেঙ্কারি। কি কেলেঙ্কারি? এই বিলের বিরুদ্ধে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল গতকাল প্রতিবাদ করেছেন লোকসভার ভিতরে। লোকসভাতে গতকাল একেবারে ঢিলে ঢালা অবস্থা ভারতীয় জনতা পার্টির। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন বিল পেশ করছেন, তখন তাকে কুড়ি বাইশ জন মার্শাল বা লোকসভার নিরাপত্তা রক্ষী পাহারা দিচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত তার বক্তব্যের একটা অংশ শোনা গেল না। ছবিতে দেখা গেল তাকে ঘিরে বিক্ষোভ করছেন অবিজেপি সমস্ত রাজনৈতিক দলগুলি, আর তার উপর বর্ষণ হচ্ছে পুষ্পবৃষ্টির মতো কালো বিলের ছেঁড়া ছবি। সেই কালো বিলকে ছিঁড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে ছোড়া হচ্ছে। লোকসভা গণতন্ত্রের পীঠস্থান, সেই পীঠস্থানে আক্রান্ত হচ্ছেন সাংসদরা। এ কেমন গণতন্ত্র? তারা সংবিধান সংশোধনী বিল লোকসভায় নিয়ে আসছেন। এর আগে একশো উনত্রিশ বার সংবিধানের সংশোধন হয়েছে, যা অত্যন্ত রাষ্ট্রের প্রয়োজনে করা হয়েছে। এবারেও যে বিলটি আনা হয়েছে একশো তিরিশতম সংশোধনী বিল, সেই বিলটি নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিল পেশের পর থেকেই তীব্র প্রতিবাদ করতে তারা শুরু করেছেন লোকসভার ভিতরে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ব্ল্যাক ডে, ব্ল্যাক বিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র সমালোচনা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, বিলটি সত্যিই ভালো, কিন্তু বিলটির মধ্যে রয়েছে একটা চূড়ান্ত রাজনৈতিক অভিসন্ধি। কারণ বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের জেলে ভরে তাদের মুখ্যমন্ত্রী পদ কেড়ে নেওয়াই হচ্ছে কেন্দ্রীয় সরকারের নতুন নতুন প্রকল্প মন্ত্রী ধরো জেলে ভরো। তার তীব্র সমালোচনা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই বিলকে তারা সমর্থন অবশ্যই করতেন, কিন্তু যদি এই বিলে পনেরো দিনও অপশান থাকতো তাহলেও তারা সমর্থন করতেন। সেখানে তিনি একটা বড় প্রশ্ন তুলে দিয়েছেন। কি সেই প্রশ্ন? তিনি বলেছেন যে পনেরো দিনের মধ্যে যদি যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট বা যে সংশ্লিষ্ট এজেন্সি গ্রেপ্তার করবেন, তারা যদি প্রমাণ করতে না পারেন যে দোষী, প্রত্যক্ষ প্রমাণ দিতে না পারেন, তাহলে সেই এজেন্সির বিরুদ্ধেও তদন্ত করতে হবে এবং তাদেরও জেলে ভরতে হবে। যে সংশ্লিষ্ট নেতা বা মন্ত্রীকে জেলে ভরা হবে তার ডবল জেল জরিমানা করতে হবে এই এজেন্সির কর্তাদের। তাতেই যথেষ্ট ঘুম উড়ে গেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। যেটুকু জানা যাচ্ছে, বিলটিকে গায়ের জোরে পাস করানো হয়েছে এবং জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে বিলটিকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অর্থাৎ জেপিসি এই বিলটি নাকি পর্যালোচনা করবেন। আজকে বিধানসভার লোকসভার অধিবেশন শেষ হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই বিলের মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে বিরোধী যে রাজনৈতিক নেতারা রয়েছেন, মুখ্যমন্ত্রীরা রয়েছেন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি জেলবন্দি করা যায় কোনো এজেন্সিকে দিয়ে, তাদের লক্ষ্য এম কে স্ট্যালিন, ডিএমকে তামিলনাড়ুতে ক্ষমতায় রয়েছেন, লক্ষ্য তাদের পিনারাই বিজয়ন, যিনি কেরালার মুখ্যমন্ত্রী রয়েছেন, সিদ্ধারামাইয়া রয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, হেমন্ত সোরেন রয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ রয়েছেন। এই যে সাত আটজন বিরোধী দলের মুখ্যমন্ত্রী রয়েছেন, তাদের জেলে ভরার জন্যই কিন্তু এই বিলকে তৈরি করা হচ্ছে। কারণ যত রাজনৈতিকভাবে অস্বস্তিতে এই প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী থাকছেন, ততই তাদের রাজনৈতিক ছিটপিটনি হচ্ছে। তারপরে এই ধরনের বিলকে নিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। এই বিলের মধ্য দিয়ে তারা রাজ্যের নির্বাচিত সরকারকে ফেলে দেবার চেষ্টা করছেন। যে পরিকল্পনা তারা দিল্লিতে করেছিলেন, যে পরিকল্পনা তারা ঝাড়খণ্ডে করেছিলেন, যে পরিকল্পনা বহুদিন আগে হয়েছিল তামিলনাড়ুতে যে পরিকল্পনা বহুদিন আগেই বিহারে লালু প্রসাদ যাদবকে জেলে ভরা হয়েছিল, সেই বিলের কে নতুনভাবে সংশোধনী আনা হচ্ছে এবং সেই সংশোধনী এনে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের জেলবন্দি করে তাদের মুখ্যমন্ত্রী বা তাদের মন্ত্রিত্ব কেড়ে নেওয়াই হচ্ছে এই বিলের মূল উদ্দেশ্য। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা একটু শুনুন।
B J P is trying to table a bill saying it has got the freedom and choice, and it will, the bill doesn't say, but it goes without saying that if the bill is passed, which they can never do in the next hundred of years, just because the bill is a constitutional amendment and it needs two-thirds majority in both houses to be passed. And people stopped them. People saw the, the opposition parties, especially we in Bengal, Samajwadi Party in U P, Congress in different states, D M K in Tamil Nadu, everyone said that if B J P comes out with four hundred seats, forget about toppling governments, they will change the very social fabric of this country and they will change the constitution. They will sell the soul of the country. A country that is built on the ideals and values of Baba Saheb Ambedkar and Mahatma Gandhi. People gave them two hundred forty seats, and with these two hundred forty seats, a government which is on borrowed time itself is trying and attempting to change the constitution of the country. If your intention is right, why don't you include a provision that if the investigating agency or the investigating officer is not able to prove the guilt by keeping the person concerned in custody for thirty days, then the same investigating officers and the deputy directors and the joint directors of those enforcement agencies will have to spend the double amount of time in custody. Everyone will support the bill, let them come out. Because that provision will bring in accountability to the bill, which B J P doesn't want. And we have shown them their place in parliament today. But the country saw the government which browbeats about its fifty-six inch chest model, the Home Minister of the same government has to sit in the fourth row to introduce the bill, like a coward.
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, রাজনৈতিক অভিসন্ধিতে ভারতীয় জনতা পার্টি এই বিলটিকে লোকসভায় এনেছিলেন। একটা বিল আনতে গেলে মিনিমাম চব্বিশ ঘন্টা আগে বিলটি সাংসদদের কাছে লে করতে হয় বা বিতরণ করতে হয়। সেই বিলটি তারা পড়ার সুযোগ পান, তারপরে তারা বক্তব্য রাখেন। এখানে মাত্র আট দশ ঘন্টা আগে রাতের অন্ধকারে সেই বিলটিকে আনা হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই সরকার যা কাজ করেন রাতের অন্ধকারেই কাজ করেন। এই ক্ষেত্রে বেশ কিছু অপশান রয়েছে। প্রধানমন্ত্রীকে নাকি জেলে ভরা যাবে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নাকি জেলে ভরা যাবে, মুখ্যমন্ত্রীদের জেলে ভরা যাবে, আইপিএস আইএস অফিসারদের জেলে ভরা যাবে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে রাজনৈতিক কোনো যোগ্যতা নেই এই বিলটি আনার, কারণ সংবিধান সংশোধনী বিল পাস করাতে গেলে টু থার্ড মেজরিটি দরকার। ভারতীয় জনতা পার্টির কাছে আছে মাত্র দুশো চল্লিশ জন সাংসদ। এই বিলটি লোকসভায় বা রাজ্য লোকসভায় পাস করাতে গেলে মিনিমাম তিনশো কুড়ি জন সাংসদের উপস্থিতি প্রয়োজন বা পক্ষে ভোট প্রয়োজন, তা ভারতীয় জনতা পার্টির কাছে নেই। যে কয়েকজন ঘোড়া তারা কিনেছেন, তারা যেভাবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দলকে কিনেছেন, চন্দ্রবাবু নাইডুর দলকে কিনেছেন, তাতেও যদি তারা সমর্থন করেন এই পল্টুবাবুরা, তাহলেও কিন্তু দুশো নব্বইয়ের বেশি ক্রস করতে পারবে না। তাহলে তিরিশ জন সাংসদ তারা কোথায় পাবেন? আবার কি তারা টাকার ঝুলি নিয়ে পথে নেমে পড়বেন? এই প্রশ্নই তুলছেন। বিলটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিল, কিন্তু তার মধ্যে যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে তা দিনের আলোর মতো স্পষ্ট। তাই ভারতীয় জনতা পার্টি যেভাবে সংবিধান সংশোধনের চেষ্টা করছেন, তাতে তাদের যে নতুন পরিকল্পনা বলে কটাক্ষ করা হচ্ছে, মন্ত্রী ধরো জেলে ভরো, তা কিন্তু এত তাড়াতাড়ি সম্ভব হবে না নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কাছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।